গত কয়েকদিনের বৃষ্টিতে এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার ফলে বেড়েছে বিভিন্ন নদীর জল, যার মধ্যে রয়েছে মেদিনীপুরের উপর দিয়ে বয়ে যাওয়া কংসাবতী নদীও। এবার সেই কংসাবতী নদীতে দেখা দিল ধস। নদীপার ভাঙনে আতঙ্কিত নদীপার লাগোয়া গ্রামের মানুষ। Midnapur সদর ব্লকের মনিদহ ৩ নম্বর অঞ্চলের মনিদহ গ্রামে দেখা গেল নদীর প্রবল জলস্রোতে নদীর পাড় ভাঙনের দৃশ্য, যা নিয়ে রীতিমতো আতঙ্ক দেখা দিয়েছে গ্রামে। স্থানীয় গ্রামবাসীদের দাবি, গত ১৫ দিন যাবৎ কংসাবতী নদীর জল বাড়ায় দেখা দিয়েছে নদী পাড় ভাঙন। পাড় ভাঙনের ফলে ইতিমধ্যেই নদীগর্ভে চলে গিয়েছে প্রায় ১৫০ বিঘা চাষযোগ্য জমি। নদী পাড় লাগোয়া প্রায় ৩00-৪০০ পরিবারের ৩,০০০-৪,০০০ মানুষ দিন কাটাচ্ছে আতঙ্কে। ফলে ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষ। শুধু তাই নয়, নদীর পাড়ে যেভাবে ভাঙতে শুরু করেছে তাতে আগামী সময়ে বেশ কিছু সরকারি জল প্রকল্প যে নদী গর্ভে চলে যেতে পারে সেই আশঙ্কা করছেন গ্রামের মানুষজন। এই দুরবস্থার কথা প্রশাসনকে জানিয়েও এখনো পর্যন্ত মেলেনি কোনো সুরাহা, এমনটাই অভিযোগ এলাকার মানুষদের। প্রশাসন যদি না হস্তক্ষেপ করে তাহলে আগামী দিনে হয়তো মনিদহ গ্রামটি নিশ্চিহ্ন হয়ে যাবে বলেই আশঙ্কা করছেন গ্রামবাসীরা। তাই গ্রামবাসীরা চান নদী পাড়ে ভাঙন প্রতিরোধে দ্রুততার সঙ্গে পদক্ষেপ নিক প্রশাসন।
বরবটি, ঝিঙ্গা, কুঁদরি।
কতটা জমিতে চাষ করেছিলেন?
এই তো এইটুকু যা আছে।
কি হয়েছে আজকে?
এই যে নদীও পড়ে আছে।
সকালে, আজকে সকালে
তাই পড়াটা টুকু টুকু আর কি, আজকে তো বেশি।
কতটা জমি চলে গেছে নদীতে?
হ্যাঁ, অনেকটাই গেছে, সে পিছনে ছিল বিঘাখানেক গেছে, আর এইটুকু রয়েছে আর কি।
কি করবেন ভাবছেন? এটাও তো আগামী দিনে চলে যাবে।
আপনারা ভাবুন আমরা কি করব, গরিব লোক কি করবো তোমরা।
এই চাষ করেই কি সংসার চলে?
খাটালুটা করি আর এইটা একটুকু আলু চাষ মাস হইতো না আর কি।
তো এটা তো যদি চলে যায় নদীতে তাহলে কি করবেন?
কি করব, খাটবো গ্রামে গ্রাম নামাল তো খাটতে যাইতিন তো আমরা আগে।
কাউকে জানিয়েছেন যে এরকম যে হচ্ছে, চলে যাচ্ছে নদীতে সব? কি নাম আপনার?
মঞ্জু দোলই।
আমাদের পাড়াটাই থাকবে না এমন অবস্থা। চাষবাস জমি জায়গা কি আছে আমাদের, আপনারা চোখে তো দেখতেছেন। হ্যাঁ,
মানে এইরকম ভাঙন আগে দেখেছেন?
আমাদের জীবনের লাইফে দেখি ৭৮-এর বন্যা এরকম হয়নি, কিন্তু এখন যা পরিস্থিতি চলছে, টানা ২৮ দিন নদী বেড়ে আছে, এক রকম এক লেভেল জল ছেড়ে রাখছে।
তোরও হয়
কেন জলটা কমানো যায়নি সরকার থেকে? হ্যাঁ, তাহলে এইসব দেশগুলো হলে এই পাড়াগুলো যাবে কোথাকে? এত এত পাড়া, এই যে সবজিগুলো ১ টাকা কেজি বিকতে ছিল, এখন ৪০ টাকা কেজি হইতে সব নদী চলে গেল। এইসব সবজি, এইসব হ্যাঁ, বিঘার পর বিঘা ধান চলে গেল।
বিঘার পর বিঘা ধান সব চলে যায়।
সব তো ধরুন চাষবাসের উপর নির্ভরশীল।
হ্যাঁ, সব চাষের উপরে।
মানে এই যে যেভাবে জমি নদী গর্ভে চলে যাচ্ছে, কি হবে আগামী দিনে আপনাদের?
হ্যাঁ, আর কি হবে, টিনের বাটি নিয়ে ঘুরতে যাবো আর কি করবো, তাছাড়া তো পথ নাই।
টাউনের দিকে ভিক মাগতে হবে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন কেন, আজকে দীর্ঘ 25 বছর জানানো হয়েছে, 25 বছর কেউ কোনো গা করেনি।
কেউ কোনো গা করে
সিপিআই এর এমপি ছিল, এমএলএ ছিল, সিপিএম এর ছিল, সব এসে এসে দেখে গেছে এই নদী বাঁধ হয়ে যাবে, এই সেই হয়ে যাবে। আই মোর বয়স হচ্ছে 53 বছর হয়ে গেল, আমি নদী বাঁধেই দেখি, এখনো মরিনি তো, বাঁচা আছি। আর টিএমসি 15 বছর ভাঙন দেখছি বেশি করে।
এখন বরঞ্চ ভাঙন দেখছেন বেশি।
এখন টিএমসি আসছে, ও বলতে কালকে বাইন দেবো, আমি বলি জীবনেও বাঁধতে পারবি। আমাদের জন্য কেউ কাঁদেনি, চাষির জন্য কেউ কাঁদেনি, চাষি সব রক্ত শোষণ করে খাবে।
কবে থেকে ভাঙন শুরু হয়েছে এরকম ভয়াবহ ভাঙন?
প্রায় 15-20 দিন শুরু হয়েছে আমাদের এই ভাঙন, মানে অনবরত প্রত্যেক দিন বিঘা বিঘা জমি হচ্ছে আমাদের যে নদীর গর্ভে হচ্ছে তলিয়ে যাচ্ছে।
কত জমি এখানে ইতিমধ্যে নদী গর্ভে চলে গেছে?
প্রায় ধরুন 150 থেকে 200 বিঘা জমি হচ্ছে এই মুহূর্তে, এই 15 থেকে 20 দিনের মধ্যে 150 থেকে 20 বিঘা হচ্ছে মানে নদীর গর্ভে হচ্ছে তলিয়ে গেল।
এখানে সরকারি প্রকল্পেরও তো বিভিন্ন কাজ হয়েছিল,
সরকারি প্রকল্প আমাদের হচ্ছে পিএইচইর একটা প্রকল্প রয়েছে, তারপরে হচ্ছে রিভার পাম্প রয়েছে, রিভার পাম্পটা অলরেডি পড়ে গেছে, পিএইচইটা হয়তো এই কিছুদিনের মধ্যে হয়তো ওইটাও চলে যাবে নদী গর্ভে। এবং তার সাথে আমাদের হচ্ছে মনিদহ হচ্ছে স্বামী বিবেকানন্দ ইকো পার্ক রয়েছে, সেই পার্কটা হচ্ছে থাকবে না। এবং যেভাবে ভাঙন শুরু হয়েছে আর কি,
মানে যেভাবে ভাঙন শুরু হয়েছে, মানে হঠাৎ এত ভাঙন মানে শুরু হলো কেন?
মানে অতি বৃষ্টি এবছর যেটা দেখা গেল যে অতি টানা বৃষ্টি হওয়ার ফলে নদীর জল হয়েছে অনবরত হচ্ছে বেড়ে রয়েছে। এবং শোনা যাচ্ছে যে ডিভিশন যে ই থেকে মানে জল মানে ড্যাম থেকে, হ্যাঁ ড্যাম থেকে জল ছাড়ার জন্য হচ্ছে নদীর জলটা হচ্ছে বেড়েছে।
জল ছাড়া জলাধার থেকে।
এই কারণে হচ্ছে পুরোপুরি জল বাড়ার থাকার জন্য কিন্তু হচ্ছে নদীর পাড় এত ভাঙছে।
এই বিষয়ে বিধায়ক সুজয় হাজরা জানান, বিষয়টি নিয়ে ইতিমধ্যে সেচ দপ্তর পরিকল্পনা নিয়েছে, স্কেচ ম্যাপ ও ডিপিআর হয়ে গেছে। আগামীকাল সেচ মন্ত্রী সহ সরকারি দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থল পরিদর্শনে যাবেন। খুব শীঘ্রই উপযুক্ত পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট দপ্তর।
না না, এখনের এই জল মানে এই কদিনের বৃষ্টিতে নদী ভাঙন হচ্ছে এরকম বিষয় নয়। গত কয়েক বছর ধরেই আমাদের ধেড়ুয়া থেকে কঙ্কাবতী চারটে অঞ্চল পড়ে, ধেড়ুয়া, চাঁদরা, মনিদহ, কঙ্কাবতী। নদী তীরবর্তী এলাকাতে কংসাবতী নদীর জলে চাষযোগ্য জমি এবং বাসযোগ্য জমি গত কয়েক বছর ধরেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখবেন যে এবারে আমার যখন নির্বাচন হয়েছিল, নির্বাচন সময়তে আমি জেতার পরে কি কি কাজগুলোকে গুরুত্ব দিয়ে করব, তার মধ্যে আমাদের এই নদী ভাঙনের বিষয়টা আমার ওই যে শ্বেতপত্র আমি দিয়েছিলাম যে আমি এই বিধানসভার বিধায়ক হওয়ার পরে কোন কোন কাজগুলোকে প্রায়োরিটি বেসে 1 2 3 4 করে করব, তার মধ্যে নদী ভাঙন একটা বড় আমার এজেন্ডা ছিল।
আমি জেতার পরে এই বিষয়টি আমি বিধানসভাতে উত্থাপন করি এবং মাননীয় মন্ত্রী তারপরেই এই বিষয়টি দেখার জন্য তার দপ্তরকে নির্দেশ দেয় এবং তার নির্দেশ পাওয়া মাত্রই সেচ দপ্তর এই নদী ভাঙনের বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা, স্কেচ ম্যাপ তৈরি করা, ডিপিআর রেডি করা এবং যাতে পরবর্তী সময়তে নদী ভাঙনের হাত থেকে এই এলাকাগুলোকে রক্ষা করা যায় তার সমস্ত প্রস্তুতি তারা কমপ্লিট করেছে। ইতিমধ্যেই ওই এলাকায় এই নদী ভাঙন রোধ করতে গেলে কি কি কাজ করার দরকার সেগুলো ইতিমধ্যেই তারা দপ্তরে জমাও করেছে এবং গতকালই আমার সাথে এই দপ্তরের যিনি মাননীয় মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়ার সাথে সার্কিট হাউসে রাত্রেবেলায় দীর্ঘক্ষণ কথা হয়েছে। উনি আজকে আবার আসবেন এবং আগামীকাল আমরা প্রশাসনিক লেভেল এবং আমরা সবাই মিলে এই এলাকাটা দেখব যে কতটা ক্ষয়ক্ষতির মুখে মানুষকে পড়তে হচ্ছে। ইমিডিয়েট কোনো আমরা ওখানে এই ক্ষয়ক্ষতির জায়গাটা থেকে কোনোভাবে আমরা ব্যারিকেড দিতে পারি কিনা, কিন্তু বর্ষার সময়তে এই ধরনের সমস্যা হলে আমরা যদি ইমিডিয়েট কোনো কিছু কাজ করতে যাই সেটা কিন্তু বলতে গেলে সেই টাকাটা নষ্টই হয়, তো তার ফলে আমরা চাইছি যে একদম পার্মানেন্ট যাতে আমরা এই নদী ভাঙনটা রোধ করতে পারি, সেই চিন্তাভাবনা নিয়েই আমি মন্ত্রীকেও কালকে বলেছিলাম এবং তিনি আগামীকাল সময় দিয়েছেন, একসাথে আমরা কালকে যাব এবং পরবর্তী সময়তে দপ্তরের মধ্য দিয়ে কিভাবে এটাকে আমরা রোধ করতে পারি নিশ্চিতভাবে সেটা পরবর্তী সময়তে আমরা জানাবো।
চলেই যাবে।